তো দেখো বন্ধুরা, ঘরের মাপজোক করছে, ঘরের মাপামাপি চলছে। এদিকে দেখো মিস্ত্রি চলে এসেছিলো, মিস্ত্রি এখানটা দিয়ে দেখো মেপে নেবে, আর উনি এখানে গাছপালাগুলো সরিয়ে দিচ্ছে। এখানে দেখো 12 ফুট ভেতরে মানে একটা মাপ নিয়ে নিয়েছিল, তো কতটা কি জায়গা কি লাগবে না লাগবে আগে থেকে না মাপলে তো হবে না, তাই দেখো মেপে দিচ্ছে আমাদের। তো এইদিকে দেখো এই পাশটা মাপা হয়ে গেছে, এবার এই সাইডটা যাবে, এই সাইডটা গিয়ে মাপবে। আর এইদিকে দেখো গাছপালাগুলো সব কেটে পরিষ্কার করে দিয়েছি, এর আগে ভিডিওতেই দেখতে পেরেছো।
ঠিকাদার।
এরপরে দেখো এই সাইডে মিস্ত্রিটা চলে আসলো, আবার এই পাশটা দিয়ে মেপে নেবে। মানে একটু ক্রোশ ক্রোশ থাকলে পরে তো আর হবে না, তার জন্য এই দিকটা দিয়ে দেখো ভালো করে মেপে নিচ্ছে। যে আমাদের দেখো এরকমভাবে দাগ দিয়ে দিয়েছে। তো হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। এই দেখো একটা ঘরের কাজ শুরু করে দিলাম, ভিট কাটা। দেখো এই দিকটা দিয়ে আমি মানে মেপে মেপে কাটছিলাম, আর ওই দিকটা দিয়ে গাছটা কাটবে, তাই আমার বরমাসে দেখো এখানে কাঁঠাল গাছের ওখানে চলে গেলো, কাঁঠাল গাছটা তুলবে। আর এখানে যেটুকু মাটি তুলেছিলাম সেই মাটিটুকু ভালো করে টেনে নিচ্ছি। এদিকে দোকানে লোক চলে এসেছিলো, দিয়ে এদিকটা যাই হোক ওনাকে মিটিয়ে দিলাম। তারপরে এই মাটিগুলো ভালো করে টেনে দিচ্ছি, নাহলে এক জায়গায় ভুঁড়ো হয়ে যাবে তো, তাই দিয়ে আবার পাড়িয়ে পাড়িয়ে সরিয়ে দিচ্ছি। আর বর্ষার দিনে কাজ তো, দেখো বৃষ্টি হচ্ছে আমাদের এখানে, তাই মাথায় দেখো চিনকা করে নিয়েছি। আর দেখো ওই সাইডটা গর্ত করা মোটামুটি হয়ে গেছে, আর একটু বাকি আছে, তাই এই সাইডটা দিয়ে আবার একটু করে নিচ্ছি। তো বৃষ্টির দিনে তো মাটি কাটার জন্য লোক পাওয়া যায় না, তাই দেখো এখানে মাটি ভালো নিজেরাই কাটছি। তো বর্ষাকালের দিন দেখো কেউ মাটি কাটতে চায় না, তাই নিজেরাই মাটি কাটতে শুরু করে দিয়েছি। এখানে দেখো গর্ত করে ফেলেছি, আর এই পাশের গর্তটা করা হয়ে গেছে। আর এদিকটা দেখো কাঁঠাল গাছের গোড়াটা তোলা হয়ে গেছে, তাই দুজনে মিলে দেখো মাটি কাটা শুরু করে দিয়েছি। ওই দিকটা গোড়া তুলেছে তো, তাই ওখানটা মাটি দিতে হচ্ছে, অনেকটা চওড়া হয়ে গেছিলো তাই। আবার আমি দেখো গাবলায় করে মাটি কেটে কেটে উপরে তুলে রাখছি, আর ওই দেখো মাপ দিয়ে দিয়ে উনিও কেটে ফেলছে। আবার সাইড দিয়ে মাটিগুলো তো না সরালে হবে না, তাই শাবল দিয়ে দেখো মাটিগুলো সরিয়ে দিচ্ছে। তো আমরা দেখো যে কোনো কাজ করি দুজনা মিলেমিশেই করি, একটু ঝামেলা হয় ঠিকই, সব সময় তো আর মানে ইয়ে হয় না, একটু রাগারাগি হয়, একটু ঝামেলা হয়, দিয়ে আবার সব কিছু ঠিক হয়ে যায়। দেখো দুজনে মিলেই কাজ করছি, দেখতে পাচ্ছ। আবার দেখো পাকাটিটা দিয়ে মাপটা দিয়ে দিল, বেশি ছড়িয়ে গেলে তো হবে না বলো।
তাই দেখো এইদিকে মোটামুটি কাজটা মোটামুটি প্রায় হয়ে যাচ্ছে, আর একটুখানি বাকি রয়েছে। এবার এদিকে বৃষ্টি হচ্ছে, গাছের পাতাগুলো দেখো কীভাবে নড়ছে। এই দেখো এতটা কাটা হয়ে গেছে। আর দেখো এই দিকের সাইডটা দেখো শাবল দিয়ে খুঁড়িয়ে খুঁড়িয়ে তুলছিলাম। এদিকেও মানে মাটিগুলো খুব শক্ত ছিল, গাছের গোড়া ছিল তো তাই। তো দেখো মোটামুটি তিন পাশে গর্ত করা হয়ে গেছে। তো দেখো কত সুন্দর জল জমে গেছে, দেখছো? জলের মধ্যে দিয়ে হাঁটতে আমার খুবই ভালো লাগে। এই দেখো এখানটা দিয়ে একটু ভিডিও করে নিলাম। আর হাত পায়ের অবস্থা দেখেছো, পুরো নাইটি ফাইটি একদম কাদা ফাদা লেগে রয়েছে। আমার বর দেখো এখানে দাঁড়িয়ে রয়েছে, হাঁপিয়ে গেছে গাছের গোড়া তুলতে তুলতে। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে একটা লাইক কমেন্ট করো। তো চলো বাই। একটু তো কষ্ট হবে।